আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
কলকাতার এক বৃদ্ধার ছিনতাই হওয়া মূল্যবান সোনার গহনা সহ দক্ষিণ বারাসাত থেকে গ্রেপ্তার এক দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার সহযোগিতায় কলকাতা আমহার্স্ট স্ট্রিট থানার পুলিশ তল্লাশি অভিযান চালিয়ে দক্ষিণ বারাসাতের একটি বাড়ি থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। গত শনিবার কলকাতা আমহার্স্ট স্ট্রিট থানায় এলাকার এক বৃদ্ধা অভিযোগ করেন, তার বাড়িতে পুরনো জিনিসপত্র কেনার জন্য এক ফেরিওয়ালা এসেছিল। তিনি বাড়িতে একাই ছিলেন। তিনি যখন পুরনো জিনিসপত্র ওই ফেরিওয়ালাকে বের করে দিচ্ছিলেন, ঠিক তখনই ওই বৃদ্ধার একা থাকার সুযোগ নিয়ে ফেরিওয়ালা বৃদ্ধার হাত ও মুখ বেঁধে তার হাতের মূল্যবান সোনার বালা ও গলার হার ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। বৃদ্ধার অভিযোগে গুরুত্ব দিয়ে ঘটনা তদন্ত শুরু করে আমহার্স্ট স্ট্রিট থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশ জানতে পারে অভিযুক্ত ব্যক্তির নাম মোজাম্মেল পুরকাইত। তার বাড়ি মথুরাপুর থানার অন্তর্গত উত্তর গঙ্গাজল গ্রামে। গোপন সূত্রে পুলিশ জানতে পারে অভিযুক্ত মোজাম্মেল দক্ষিণ বারাসাতে তার এক আত্মীয়ের বাড়িতে গা ঢাকা দিয়ে আছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে আমহার্স্ট স্ট্রিট থানার পুলিশ জয়নগর থানায় এসে বিষয়টি জানালে জয়নগর থানার আইসি পার্থ সারথী পালের নির্দেশে এসআই শুভঙ্কর করণের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল দক্ষিণ বারাসাত রেল স্টেশন সংলগ্ন ঝাউতলা এলাকায় একটি বাড়ি থেকে অভিযুক্ত মোজাম্মেল পুরকাইতকে গ্রেপ্তার করে এবং ওই বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে কলকাতার বৃদ্ধার ছিনতাই হওয়া মূল্যবান সোনার বালা এবং হার উদ্ধার করে পুলিশ। রাতেই অভিযুক্ত মোজাম্মেল পুরকাইতকে গ্রেপ্তার করে জয়নগর থানায় নিয়ে আসে তদন্তকারী পুলিশের দল। মোজাম্মেল ফেরিওয়ালার ছদ্মবেশে কতদিন এভাবে চুরি ছিনতাই চালাচ্ছে এবং তার সাথে আর কারা কারা যুক্ত আছে সে ব্যাপারে তদন্ত শুরু করেছে কলকাতা ও জয়নগর থানার পুলিশ।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।